নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কোচবিহার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আমরা আজকে যাব বানেশ্বর মন্দিরে, তাই এখানে আমি সকাল সকাল সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। কালকে আমরা কিন্তু আগের দিন সব কিছুই রেডি করে রেখেছি। বেলপাতা, ধুতরা ফুল, নীল ফুল, বেলের ফল সব কিছুই কালকে রেডি করে রেখে দিয়েছি। আমি এক এক করে সবগুলো ঝুড়িতে এখন আমি তুলে নিচ্ছি। এখানে অনেকগুলো ফুল আছে, তো আমরা তো বাড়ির সকলেই ফুলগুলো দিয়ে পুজো করব। তো বন্ধুরা, আমি এদিকে এখন নৈবেদ্য বানিয়ে নিচ্ছি। নৈবেদ্যর মধ্যে আছে জল, দুধ, জল আর দুধ একসাথে মিক্স করা আছে। তারপরে ঘি, মধু, কালো তিল আর চাল, এটা দিয়েই আমি কিন্তু নৈবেদ্য বানিয়ে ফেলেছি। তো ওখানে গিয়ে যদি নৈবেদ্য বানাই তাহলে না অনেকটাই দেরি হয়। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ফলের ঝুড়িটাও আলাদা করে রেখে দিয়েছি। এদিকে ফুলও আছে, বেলপাতাও আছে, বেলও আছে, সব কিন্তু আমার এক এক করে রেডি করা হয়ে গেছে। তিনটে প্লাস্টিক দেখতে পারছো, এখানে কিন্তু সব আমি আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। আমার কিন্তু ঠাকুর ঘরে ওইদিকে সব রেডি করা হয়ে গেছে। তারপর চলে এসেছি ঘরে, আমিও এখন রেডি হয়ে পড়েছি। তো বন্ধুরা, আমি আর বোন মিলে আজকে দুজনে সাইকেলে করে যাব বানেশ্বর শিব মন্দিরে। আমাদের বাড়ি থেকে মন্দির কিন্তু প্রায় পাঁচ কিলোমিটার। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এইমাত্রই চলে এসেছি। এখন বাজে প্রায় সাড়ে নটার মতন। আমি আর বোন মিলে সাইকেলে এসেছি। আস্তে আস্তে আমাদের কিন্তু প্রচণ্ড লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে নটার মতন। তো বন্ধুরা, আমি আর বোন তো দুজনেই সাইকেল চালিয়ে হাইরোড দিয়ে এসেছি, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো অনেক কিন্তু লাইন হয়ে গেছে। আজকে তিথি লাগবে নয়টা বিয়াল্লিশে। তো দেখো প্রচুর কিন্তু লোক হয়ে গেছে। ফাইনালি বন্ধুরা, আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এখন বাজে প্রায় দেড়টার মতন। পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি।
বিশ্ব শিব মন্দিরটা কিন্তু খুব জাগ্রত মন্দির, এখানে কিন্তু প্রতি বছরই অনেক ভিড় হয়। তো ভিতরে না ক্যামেরা এলাও ছিল না, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে সারা দিন থেকে সারা রাত জল ঢালা হবে, কালকে প্রায় সাড়ে আটটার মধ্যেই জল ঢালা কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একবারে বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে প্রায় সাড়ে তিনটার মতন। তো এইমাত্র কিন্তু আমি বাড়ি চলে এসেছি। তো চলো এখন আমি ঘরের ঠাকুরকে নিবেদন করব। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
সকালবেলা কিন্তু তিথিটা লাগেনি, তার জন্য আমি আর সকালবেলা পুজো দিতে পারিনি। তো মা কিন্তু সকালে পুজো দিয়েছিল তিথির পরে। তো এখন আমি আমার ঠাকুরকে আমি এখন জল ফুল দিয়ে নিবেদন করে দিচ্ছি। আর আমি ওখান থেকে আকন্দ ফুল এনেছি, সেটা দিয়েই বাবা ভোলানাথকে আমি এখন পুজো করে নিচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে চারটার মতন। তো বন্ধুরা আমার কিন্তু এইমাত্রই পুজো দেওয়া হয়ে গেল। আমরা কিন্তু আগের দিন থেকে সবাই নিরামিষ, আর পুজো দিয়েও কিন্তু আমি নিরামিষ খেয়েছি। আমি কিন্তু সকাল থেকে সারাদিন উপোস করে তারপর আমি বাড়ির ঠাকুরকে পুজো দিয়ে তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া করেছি। তো বন্ধুরা আমার কিন্তু এইমাত্রই পুজো কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা আমার কিন্তু এইমাত্র ঘরের ঠাকুরকে আমি নিবেদন করে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।